আজ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। লোকসভা ভোটের আগে তিনি আসছেন এবং দশটা বেজে দশ মিনিটে অর্থাৎ আর কয়েক মিনিটের মধ্যেই প্রধানমন্ত্রীর বিমান অন্ডাল বিমানবন্দরের মাটি ছোবে এবং সেখান থেকে হেলিকপ্টারে তিনি ঝাড়খণ্ডে যাবেন। ধানবাদ থেকে হেলিকপ্টারে তিনি আরামবাগে পৌঁছবেন। আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিকের কাছে যাব, সরাসরি আরামবাগ থেকে রয়েছে শিবাশিস। শিবাশিস, আরামবাগে আমরা জানি যে বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন যেমন নরেন্দ্র মোদি করবেন, জনসভায় বক্তব্যও তিনি রাখবেন। অর্থাৎ বলা যেতেই পারে যে লোকসভা ভোটের দামামা আজ বাজতে চলেছে এ রাজ্যে বিজেপির তরফ থেকে।
একদমই তাই। দেখো বৃষ্টি, শুরুতেই বলে নি যে ছদিনের মধ্যে তিনটি জনসভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অর্থাৎ তুমি যদি পদ্ম শিবিরের দিকে নজর দাও তাহলে লোকসভা ভোটের আগে কেন্দ্রের শাসক দলের যিনি সব থেকে বড় স্ট্রাইকার বলা হয় নরেন্দ্র মোদী, তিনি ছয় দিনের মধ্যে তিনটি জনসভা করছেন এই বাংলায় এবং তার প্রথম জনসভা আজকে আরামবাগে। যে ছবি দেখা যাচ্ছে তাতে আজকেই শুরুতে কিন্তু দশটা দশ নাগাদ দুর্গাপুর অন্ডাল বিমানবন্দরে আসবেন প্রধানমন্ত্রী। বিমানবন্দরে তার বিমান অবতরণ করার পর হেলিকপ্টারে ঝাড়খণ্ড চলে যাবেন প্রধানমন্ত্রী এবং তারপর সেখান থেকে একটা পঁয়তাল্লিশ নাগাদ তিনি কিন্তু রওনা হবেন বাংলার উদ্দেশ্যে, অর্থাৎ ধানবাদ হেলিপ্যাড থেকে আরামবাগ হেলিপ্যাডে উদ্দেশ্যে রওনা হবেন এবং তিনটে বাজতে দশ মিনিটে এই আরামবাগের অস্থায়ী হেলিপ্যাডে এসে অবতরণ করবেন প্রধানমন্ত্রী। তারপর তিনটে নাগাদ এই যে সাদা কাপড়ের যে ঘরটি তুমি দেখতে পাচ্ছ, আমাদের ক্যামেরা প্রতিনিধি সুবীর রায় যে ছবি তুলে ধরছেন, এর মধ্যে সরকারি বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। এর তিরিশ মিনিট পর সাড়ে তিনটে নাগাদ মূল যে জনসভা, অর্থাৎ রাজনৈতিক যে প্রচার, সরকারি প্রকল্পের পর রাজনৈতিক যে প্রচার, সেখানে কিন্তু নরেন্দ্র মোদী আসবেন। এবং যে লেখাটি দেখাবো, আবার একবার মোদী সরকার, অর্থাৎ একেবারে লোকসভা ভোটে তাদের যে লক্ষ্য চারশো আসন, সেই লক্ষ্য নজরে রেখে আবার একবার মোদী সরকার প্রচারে আরামবাগের মাটি থেকে শুরু করবেন নরেন্দ্র মোদী। কেন আরামবাগ? কারণ দু হাজার উনিশে এই আরামবাগের মার্জিন তৃণমূলের পক্ষে জয় হলেও মার্জিন ছিল খুব কম, তাই এই আরামবাগ থেকেই কিন্তু পাখির চোখ করছে বিজেপি। অন্যদিকে কৃষ্ণনগর, আগামীকাল তার কৃষ্ণনগরে জনসভা। আরামবাগ থেকে তিনি হেলিকপ্টারে কলকাতা যাবেন, রাজভবনে থাকবেন। সকালে আবার রাজভবন থেকে বেরিয়ে তিনি গড়ের মাঠ থেকে হেলিকপ্টারে কৃষ্ণনগর যাবেন। কৃষ্ণনগরে একইভাবে কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন এবং তারপর নরেন্দ্র মোদীর জনসভা। কৃষ্ণনগর একসময় কিন্তু বিজেপির সাংসদ ছিল সেখানে, এবং সেখানে সেই ঝুলুবাবুর আবেগকে মাথায় রেখে কৃষ্ণনগরকে দ্বিতীয় আসন প্রচারের জন্য বেছে নিয়েছেন প্রধানমন্ত্রী। এবং তারপর ছয়ই মার্চ বারাসাতে এসে মহিলাদের মহিলাদের বার্তা দেবেন নরেন্দ্র মোদী এবং গেরুয়া শিবির সূত্রে যা খবর, সন্দেশখালী আবহে সন্দেশখালীর মহিলাদের বাড়তি গুরুত্ব দেওয়া হবে এই বারাসাতের প্রচারে। অর্থাৎ পয়লা মার্চ আজকে আরামবাগ, দোসরা মার্চ কাল কৃষ্ণনগর এবং ছয়ই মার্চ বারাসাত। এই যে ছয় দিনে তিন সভা নরেন্দ্র মোদীর, স্বাভাবিকভাবেই লোকসভা ভোটের আগে এই বঙ্গের মাটিতে বিজেপির প্রচারে কিন্তু বাড়তি গুরুত্ব দেওয়া শুরু হয়ে গেল। অর্থাৎ দামামা বাজিয়ে দিতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বৃষ্টি।
অনেক ধন্যবাদ শিবাশিস তোমাকে। অর্থাৎ এক থেকে ছয়, আজ পয়লা মার্চ এবং ছয়ই মার্চ, এই ছদিনের মধ্যে দু দুবার প্রধানমন্ত্রী আসছেন পশ্চিমবঙ্গে এবং মোট তিনটি সভা কিন্তু তার রয়েছে। আজ যেমন আরামবাগে, আগামীকাল কৃষ্ণনগরে এবং এরপর আপনারা জানেন যে ছ তারিখে বারাসাতে এসে তার সভা রয়েছে।